আমাদের পায়ের রিক্সা যারা চালায় তারা দেখেন তো কোনো একটা যানবাহনের গায়ে হামলা করছে, কোনো একটা যানবাহনের বাধা দিছে, কিছু না। আমরা মূর্খ হইতে পারি, তারপর ভদ্র জিনিসটা আছে। স্কুলে যায় জিজ্ঞেস করবেন, স্কুল কর্তৃপক্ষের সামনে দারোয়ানে কয়ে অটো টান দাও, অটো আলার মিতেরে আইয়ে, কথা বুঝছেন? টান দিতে গেলে টান দেয় না। স্কুল কর্তৃপক্ষ অভিযোগ দিছে কোন ছেলে জানি, কথা বুঝছেন? আমরা চাই আমাদের যে বিদ্যুৎ রাষ্ট্রীয় সম্পদ অবৈধ পথে এই রাষ্ট্রীয় সম্পদ না যেন অপচয় না হয়। আমাদের প্রধানমন্ত্রী হাজার হাজার কোটি টাকা দিয়া রামপাল বিদ্যুৎ কেন্দ্র করতে আছে, কার লেগিয়া? জনগণের লেগিয়া। এ অবৈধ যেটা সংগঠনের নাম নাই, কোনো একটা সমিতি নাই, তাদের কোনো ইন্স্যুরেন্স নাই, তারা কিভাবে অটো অবৈধ জিনিসটা রাস্তায় প্রকাশ্য ওঠে? খালি প্রধানমন্ত্রী খালি মুখ দিয়ে বলছে যে অত অটো একটু চলুক, তাই সে করছে কি, সারা ঢাকা শহর দাফি বেড়ায়। এখন খালি বাকি আছে জানেন তাপসের গাড়িতে লাগে দেওয়ানের আর মেয়র আতিক সাহেবের গাড়িতে লাগে দেওয়ানের, তারপর এরা বুঝবো অটো কি। আমার সবচেয়ে বড় দাবি, আমি রাস্তায় অটো চাই না, অটো জন রাস্তায় না চলে, আমাদের বিদ্যুতের সমস্যা। আপনি আবার একটা জিনিস বুঝেন, যদি চল্লিশ লক্ষ অটো থাকিয়ে দেয়, আপনি এক ইউনিট করে হিসাব করেন চল্লিশ লক্ষ ইউনিট, আর চার ইউনিট করে হিসাব করলে কত ইউনিট? এক কোটির উপরে। তাহলে আমাদের প্রধানমন্ত্রী এই বিদ্যুৎটা দিব কোথার থেকে? হ্যাঁ, আমাদের ছয় দফা দাবি মাননীয় প্রধানমন্ত্রী আশা করি আমাদের এই মানববন্ধন থেকে নির্বিঘ্নে এটা উত্থাপন করব। আমি একজন ভাইরাল রিক্সা চালক, আমার আমার আমি আমার আমি ভাইরাল রিক্সা চালক, আমার কম বেশ সবাই চিনে। আমি আজকে রাস্তায় আইছি কি কারণে? আমার পেটের দাম, আমি বাড়ির যাবো, সেই বাড়ির যাইতে পারতাছি না, ঈদ আইছে, আমি বাড়ির যাইতে পারতাছি না। আপনি অটো লাগে দিয়ে কয় কি, কয় এমনই হইব, প্রধানমন্ত্রী অর্ডার দিছে না, অটোওয়ালারা এইভাবে রাস্তায় ব্যবহার করে। আর আমার প্রধানমন্ত্রীর কাছে একটা অনুরোধ, জরিপ করব কোন সংগঠনের লোকের অটো আছে, কোন দলের অটো আছে, কার কার ছত্রছায়া অটো চালায়, কার ছত্রছায়া অটো চালায়। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, সাংবাদিক নিয়া প্রশাসন নিয়া জরিপ করব, কার গ্যারেজে কয়টা অটো, সে কার লগে জড়িত, কার প্রভাবে অটো চালায়, পাইল কই ওই অনুমতি। আর প্রত্যেকটা বাড়িওয়ালায় প্রত্যেকটা বাড়িওয়ালার নির্দেশ দিয়া দিব প্রধানমন্ত্রী যে একটা অটোতে যদি চার্জ দেওয়া হয় তাহলে তার সেই বাড়িওয়ালার বিরুদ্ধে মামলা করা হবে। সে বউ অবৈধের লাইন দিতে পারবো না, তার মিটার পাস হোক, কিন্তু অবৈধের লাইন দিতে পারবো না। আমার নাম মোহাম্মদ হুমায়ুন চৌধুরী। আমি প্রধানমন্ত্রী অনেক ভালোবাসি, প্রধানমন্ত্রী আমার পছন্দের দল। আমার বাবা মা নাই, ছোটোবেলায় মারা গেছে। আমি প্রধানমন্ত্রী অনেক ভক্ত। যে আন্দোলনটা করছে তারা কেমন সন্ত্রাসী, তারা পুলিশের গায়ে হাত দিছে, পায়ের রিক্সার হাওয়া ছেড়ে দিছে, সিএনজি উল্টে হালাইছে এবং মোটরসাইকেল বাইক হালে দিছে, কিন্তু তারা পুলিশের ট্রাফিক অফিস ভাঙচুর করছে। তারা যদি সন্ত্রাসী না হয়, মিরপুরে এত বড় একটা আন্দোলন কিভাবে করে? আমি বাংলাদেশের বিশেষজ্ঞ যারা আছে তাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, তারা জরিপ করব যে কারা কেমনভাবে ভাঙচুর চালাইতে পারে।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।